আইল কেনা সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখি হল একটি সুন্দরী নিয়ারি আছে হঠাৎ দেখি শুই মেডি চোখে আমার চোখ করে সে হলুখ

সামনা যখন প্রেমে হাবুড়ু ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন থেকে পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে মোড়ে যেটা হল রয়েছে হলে নাকি আর পাখি হয়েছে মেয়েটিকে বললাম তোমার নাম কি বললাম মালতী বিবি আগো মালতী বিবি বলে সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে হল নাকি আর বন্ধ আরে টিকা তো একটা আলো রয়েছে